তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো ভালো নেই, গত তিন চার দিন ধরে প্রচুর শরীর খারাপ, তোমরা ভিডিও পাচ্ছ না। তার মধ্যে দুটো একটা পেয়েছো যেগুলো করে রেখেছিলাম, খুব কষ্ট ভয়েস ওভার করে তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন ওই এগারোটা মতন বাজে, এগারোটা পাঁচ কি দশ। হুম ওই যে রবিবার দিন তোমাদের দাদা ভাইয়ের যে অফিসের অ্যানিভার্সারি পার্টি ছিল, কালকেরে গেছিলো ওরা। তো সেখানটায় গিয়ে আমার ছেলের হাতের এই কিনুনিতে লেগে গেছে, তো আজকের আর স্কুলে যায়নি। আর মাথা প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, মাথায় পোকা হয়েছে। তো এখন দুদিন ধরে তেল দেইনি, ভাবলাম যে তেল না দিলে হয়তো বেরিয়ে যাবে, বাট সবাই বলছে যে এই সময় যেহেতু হয়েছে ও আর যাবে না। তার চেষ্টা তো অবশ্যই করবো, চিরুনি থাকলে অবশ্যই ভালো হতো। তো যাই হোক, তোমাদের দাদা ভাই দেখো
তামিলনাড়ু থেকে খাঁটি নারকোল তেল মাঙিয়েছে, আর ওর বন্ধু দিয়েছে, এটা বেশ ভালো।
বললো, আর এটা মাখলে ঠান্ডা লাগে প্রচুর পরিমাণে, কারণ সর্ষের তেল বুঝতেই পারছো। তো চলো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর আগে একটু মাথায় তেল মেখে নিই, গত দুদিন তেল না দেওয়ার কারণে চুলটার অবস্থা দেখো কী অবস্থা হয়ে আছে, মানে একদম জট পাকিয়ে গেছে, চিরুনি দিয়ে ছাড়াতে পারছি না। তো তেল দিয়ে ছাড়াবো, তারপর তো রান্না বান্না কাজ বাজ অনেক কিছুই আছে যেগুলো করবো। আর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কাপড়ও অনেক জমে গেছে। তো তোমাদের দাদাভাই বললো আমি কেচে দেবো, তোমাকে কাচতে হবে না, তো ওর অপেক্ষায় বসে থাকাও যাবে না। তো যদিও বা আমি এখন ধুইব না, আগে নিজের শরীরটা সুস্থ হোক তারপরে। তো চলো এখন তেলটা মেখে নিই। তো ওই যে তোমাদের সাথে যেরকম কাজ বাজ শেয়ার করি সেরকম আজকে আর পারবো না, কারণ প্রচুর শরীরটা ভার লাগছে আর গা মাথা ঘুরছে। যেহেতু কালকের ওষুধ খেয়েছি আর আজকে সকালে খেয়েছি, একটু ভালো লাগছে, বাকি ভালো লাগছে বলে হুটহাট করে কোনো রকম কোনো কিছু করছি না। ঘর ঝাড় দিয়ে দিয়েছি, আর এই যে ওকে পাস্তা করে দিয়েছি, ও পাস্তা খাচ্ছে।
পাখা বন্ধ করে দাও।
বন্ধ করে দেবো?
হ্যাঁ, হয়ে গেছে ঠান্ডা। অত নাড়াতে না।
আর ওদিকে থালা বাসন আছে, থালা বাসনগুলো ধুয়ে ধায়ে নেবো। মেঘের অবস্থা খুব খারাপ, ভাবছিলাম আমার কটা নাইটি ধুয়ে দেবো, কিন্তু ধুইব না, আর নাইটি নেই পরার মতন, তো ধুইব না। এখন চলো রান্না করবো, পালক ডাল, পালং শাকের ডাল করবো আর ঢেঁড়স ভাজা করবো। উফ, এত কষ্ট হচ্ছে, মানে কি বলবো, দাঁড়িয়ে যে আছি আমার কোমর ছনছন ব্যথা করছে, জানি না কেন।
দেখতে থাকো।
তো দেখো এখানে অনেক দিনের পর প্রায় আমাদের সিলিন্ডার ভরা হয়েছে, তো ভাবলাম একটু দেরি হয়ে গেছে, তো সেই কারণে আর কি আজকে যে ভেন্ডি ভাজা করব ওটা আজকে গ্যাসে করে নেবো। আর অনেকটা দেরি হয়ে গেছে। ওদিকে কিন্তু আমি কুকারে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশন ওভেনে। তোমাদের দাদাভাই ওভেনটা মানে সিলিন্ডারটা দিয়ে গিয়ে আর বলছে যে অনেক দিনের পর গ্যাসের রান্না খাবো। তো যাই হোক, প্রায় কুড়ি দিন পর কিন্তু আমাদের বাড়িতে গ্যাস এসেছে আর গ্যাসের রান্নাও হচ্ছে। তো এখানটায় আজকে একটু আলাদাভাবেই আমি ভেন্ডি ভাজাটা করলাম। ওখানটায় এই যে পেঁয়াজ একটু পাঁচফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে করেছি। সাধারণত আমি শুধুই ভেন্ডিটাকে দিয়ে ভাজা করে নিই তেল দিয়ে আর হলুদ আর লবণ দিয়ে। তো আজকের একটু আলাদাভাবে করলাম, বেশ ভালো লাগছিলো। বাট পাঁচফোড়নটা না আমার অতটা ভালো লাগে না, মানে পাঁচফোড়নের ফ্লেভারটা অতটা ভালো লাগে না। তারপরে এই যে শাক কেটে নিয়েছিলাম, শাক কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম আর ডালটাকে নিয়ে নিলাম। নিয়ে তারপর এখানটা একটু পরপর পেঁয়াজ, একটু টমেটো, সব রকম মশলাপাতি দিয়ে সিটি মেরে নিয়েছিলাম। আর এই যে কুকারটা এখন ঘুরপাক খাচ্ছে, ও কিন্তু একা একা ঘুরপাক খাচ্ছে, ওকে কেউ ঘুরপাক খাওয়াচ্ছে না, যেহেতু ইন্ডাকশন ওভেনে বসানো আছে। আর ও কি মানে নিচে যেহেতু জল থেকে গেছে তো তো যার জন্য ওরকম মানে ঘুরঘুর করছে। তো যাই হোক, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দিদি তোমার প্রেগনেন্সি কত মাস চলছে এখন?
এখন আমার প্রেগনেন্সি বাইশ সপ্তাহ চলছে। তো তোমরাই বলো যে বাইশ সপ্তাহ হলে তাহলে কত মাস চলছে। তো যাই হোক, এখানটায় দেখো একে একে আমি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। আর যেহেতু এটা মুসুর ডাল তো বেশি সিটি মারবো না, ওই চারটে পাঁচটা মতন সিটি মেরে বন্ধ করে দিয়ে আর ওই গ্যাসে যে কড়াতে ভেন্ডি ভাজা করেছি ওই কড়াতেই তড়কা লাগিয়ে নেবো। কারণ দেখো আমার এই অবস্থা, তার উপরে থালা বাসন তো আজকে আমি ধুইতে পারিনি, তোমরা সব তোমাদেরকে বলেওছি বা দেখাবো হয়তো সামনে। তো ওই জন্য যে যত কম পারি তত।
তো চলো অলমোস্ট আমার রান্না শেষ হয়ে শেষ হয়ে গেছে। তো এখানটা এই যে ইন্ডাকশন ওভেনে বসিয়েছি ডাল, আর ভাতটা আগেই করে নিয়েছি। তো তোমরা তো প্রায় সবাই জানো যে আমাদের প্রায় আজকে মানে পনেরো থেকে কুড়ি দিন পর আমাদের বাড়িতে গ্যাস এসছে, তোমাদের দাদাভাই পেমেন্ট পাওয়ার পরে। তো তোমাদের দাদাভাই বললো যে ভাত সিদ্ধ মিদ্ধ যা গরম ফরম যা করবে ওই ওভেনে মানে ইন্ডাকশান ওভেনে করে নেবে, আর বাকি তরকারি উনুনে করবে মানে গ্যাসে করবে। তো একদিক থেকে ভালোই হলো, নাকি কারেন্টের বিল কম আসে, তো কত কম আসবে জানি না, ও বলেছে যেহেতু। আর এখন পুরো পৌনে একটা মতন বেজে গেছে, আজকে দুপুরে আর ঘুম হবে না, যেহেতু মেজ দিয়ে আসবে কাপড় চোপড় কাচতে, তার দুপুরবেলা ঘুম হবে না। তো ভাবছি থালা বাসনও ধোয়া হয়নি, তো রেখে দিয়েছি। কোমর প্রচুর যন্ত্রণা করছে, আমি দাঁড়াতে পারছি না, এত কষ্ট হচ্ছে আমার। তো শুধু বাকি আছে ডালটাকে তড়কা লাগানো, তো সিদ্ধ হয়ে গেলে ডাল তড়কা লাগিয়ে দেবো, দিলে হয়ে যাবে। আর
গা মাথা ফের ঘুরছে, হাই উঠছে। আর বাসনগুলো খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপরে মেজে নেবো, এখন পারছি না। তো চলো ডালটা সিদ্ধ হোক। আর ওকে ফোনটা দেইনি বলে কি করছে দেখেছো, সারাদিন ফোন নিয়ে পড়ে থাকবে সারাদিন। চলো, আর আজকে বিকালবেলা বিকালবেলা একটু শিখাতে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক যদি যাই তাহলে তোমাদেরকেও সাথে করে নিয়ে যাবো।
আমি তো আওয়াজ করছি না।
দেখা হচ্ছে সেই বিকালবেলা, চলো।
এখন রাত্রে বাজে ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতন, আর আমরা বেরিয়েছি। দেখো ওই যে বলেছিলাম না যে বিকালবেলা একটু বাজারঘাট করতে যাবো, কিছু মাসকাবারি জিনিসপত্র তুলতে যাবো। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো তোমাদের দাদাভাই বলছিল যে যে আজকে যাবে, তো আমি বললাম না আজকে না গেলে পরে আর তোলা হবে না। আর পয়সা থাকলে সত্যি কথা বলতে টানাটানি সংসারে কোন দিকে কীভাবে খরচা হয়ে যাবে তখন আর এক জ্বালা। আর সবথেকে ইম্পর্টেন্ট আমার যেটা ছিল সিলিন্ডার তোলা আর হলো গ্যা মানে চাল তোলা। তো সিলিন্ডারটা তো দুপুরবেলায় তোমাদের দাদা বুক করে দিয়েছিল, দিয়ে গেছে। আর চাল তোলা আর একটু টুকিটাকি একটু জিনিসপত্র নেওয়া। মানে এই অবস্থায় তোমরা কম বেশি সবাই যেন খুবই খিদে পায় আর খিদে লাগে। আর যেহেতু খিদের সময় যখন বাড়িতে কিছু থাকে না তখন প্রচুর খিদে পায়, আর যখন থাকে তখন খিদে পায় না। আর মেন যেটা ছিল সেটা হলো আমার একটা হরলিক্স নেওয়ার। তো আমি যেহেতু চা খা মানে চাটা আমি ছাড়তেই পারছি না, তো আমার ছেলের বেলায়ও সেম আমি করেছিলাম, ঠিক এই সময় এসে আমি একটা হরলিক্স খেয়েছিলাম। তো সেরকম চিন্তাভাবনা করেই আজকে যাওয়ার টুকিটাকি কিছু জিনিস নেওয়া, তো ওই উদ্দেশ্যেই আজকে বেরিয়ে যাচ্ছি। আর একটা চালের বস্তা নেওয়া। তো তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাইকে বললাম যে আমাদের এই পাশে যেটা যে শিকে মলটা আছে ওখানে যাই চলো, অত দূরে যেতে হবে না। তো বললো না এখানটায় ওই চালটা পাওয়া যায় না, আমি দেখেছি ওই মলেই পাওয়া যায়, ওখানেই চলো। তাই বললাম আচ্ছা ঠিক আছে চলো। তো সেই কথা অনুযায়ী আমরা সেই মলেই গেছিলাম। আর সেখান থেকে মানে নিয়েছি টুকিটাকি অনেক জিনিসপত্র নিয়েছি। আর আমি না ভুল করে একটা বেশ বড় একটা বাটারের প্যাকেট নিয়ে নিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই এসে আবার আমাকে বকাবকি করছে যে তুমি বাটার নিয়েছো, তোমার না সুগার, তুমি বাটার খাবে? তাই আমি বললাম আচ্ছা আমি তো ভুল করে নিয়ে নিয়েছি, রেখে দাও। তো বললো না থাক নিয়ে নাও। তো আমি বললাম নিয়ে নাও। তা ও আবার চিন্তা ভাবনা করে দেখলো, দেখে আর নিয়ে নিয়ে নেয়নি, রেখে দিয়েছে। তো বাটারে নাকি প্রচুর পরিমাণে সুগার বাড়ে, তো যার জন্য আমি অ্যাভয়েড করলাম ওটাকে। ভালো লাগে খেতে, বাট এখন এই সময় অনেক কিছু মেনে চলতে হয় সেই কারণে। তো দেখো রান্নার জন্য তিনটে সাদা তেল নিয়ে নিয়েছে, আর এক লিটার আমি সর্ষের তেল নিয়ে নিলাম। আর টুকিটাকি ওই ডাল মটর এগুলো নিয়েছি। আর এখানটায় buy one get one free এই যে সসটা ছিল, এটা আমাদের প্রায় নেওয়া হতো আগে, এখন আর নেওয়া হয় না, যেহেতু সেরকমভাবে বাজারঘাট করাই হয় না, তো নেওয়াই হয় না। আর আমার ছেলে এত বদমাশি করছে, একটা ছোট পিং পং বল নিয়েছে, নিয়ে আর এদিকে ওদিকে ছুঁড়ে মারছে। আর যেহেতু ওপরে মানে পুরো কাঁচের জিনিস, একটু কোথাও ঘা লেগে গেলেই সব হড়হড় করে ভেঙে পড়ে যাবে। তোকে আমি বলছি তুই নিচে যাচ্ছিস তো যা, নিচে ডগি আছে। তো সেই ভয়ে আবার চলে এলো ওপরে। তারপর আমরা বিল করে চলে এসেছি। এই দেখো এখানটায় তোমাদের দাদাভাই বলছে যে একটু চিলি চিকেন নিই। তাই বললাম আচ্ছা নাও। আমি বললাম যে চিকেন নিয়ে নাও, ঘরে একটু বেশ ঝাল ঝাল করে চিলি চিকেন বানিয়ে নেবো। তা বলছে না, যেহেতু এখন আমরা যে দাঁড়িয়ে আছি প্রায় সাড়ে নটার মতন বাজে এখানটায়, তো বলছে ঘরে গিয়ে কখন বানাবো কখন খাবো, তার থেকে নিয়ে নিই, পরে আবার করে খাবে এখন। তো অগত্যা বললো যে শুধু চিলি চিকেন নিচ্ছি আর ঘরে গিয়ে একটু জিরা রাইস করে ফেলবে। তো আমি বললাম ঠিক আছে। তারপরে দেখছি না বাবু মশাই ফ্রাইড রাইস নিয়েছে আর চিলি চিকেন নিয়েছে। আর আমি বলেছিলাম যে ছেলের জন্য মোমো নেবে, কালকে সকালবেলা ওকে স্কুলে টিফিনে মোমো ফ্রাই করে দেবো। তারপর দেখছি এই যে ফ্রাইড রাইস নিয়েছে, আর পুরো একটা চাইনিজ দোকান থেকে নিয়েছে, বললো যে পুরো চাইনিজ স্টাইলের বানানো আর পুরো চাইনিজের ফ্লেভার পাবে। বাট সত্যি কথা বলতে চাইনিজদের খাবার দেখে লোভনীয় মনে হয়, বাট অতটা ভালো ছিল না। বাট তোমাদের দাদা ভাইয়ের খুব ভালো লেগেছে, আমার অতটা ভালো লাগেনি। চিলি চিকেনটাও অতটা ভালো লাগেনি, ফ্রাইড রাইসটাও অতটা ভালো লাগেনি, মানে ভালো লাগেনি যদি বলতে চাই তো ভালো লাগেনি। তো এই যে মোমোর যে ঝাল চাটনিটা দিয়েছিল ওইটা একটু মাখিয়ে খেয়েছিলাম, ঝাল ঝাল লেগেছিলো, একটু ভালো লেগেছিলো। বাট আমি তো বেশি খেতে পারি না এখন এই অবস্থায়, খুচখুচ করে যেটুকুনি পারি সেটুকুনি খাই। তো দুটো চামচও দিয়েছিল ওই কাঠের চামচ, তো আমি ভাবছিলাম রেখে দেবো, বাট না সকালবেলা উঠেই ব্যবহার করে নিয়েছি। তো যাই হোক, ভিডিওটা ছিল এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর পারলে পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা, বাই, সবাই ভালো থাকবে, আর আমার জন্য একটু মঙ্গল কামনা করো সবাই। টাটা।